আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমি কিছু সোনালী বাচ্চা নিয়ে আসলাম, কবুতর ছাড়া আজকে পাখি নিয়ে আসলাম। এটা লাভ বার্ড, এটা গুলো রেড টুটিনো কোলায়। এই বাচ্চাটা, এই পেয়ারটা মাস্টার পেয়ার, এটা দুই তিনটা বা বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো পেয়ার। লাস্ট আমি একটা ব্রিডিং নিতে পারতেছি না স্বপ্নের অভাবে, কিন্তু খুব ভালো ব্রিডিং পেয়ার। হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব ভালো করে এবং ফুল ফ্রেশ, সুবহানাল্লাহ। এটা আপনারা একটু দেখতে পারেন। এরপর আমি চলে যাব এদের একটা বাচ্চা আছে, বাচ্চার দিকে চলে যাব, সেখান থেকে পাবেন খুব সুন্দর। এই হচ্ছে এর বাচ্চা। লাস্ট বারে বাচ্চা দিয়েছিল দুইটা তিনটা, আমি সংগ্রহ করতে পারি না, বাচ্চাগুলো মারা গেছে, দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা ছিল, এই বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 6 মাস। হ্যাঁ, এটা টেস্ট করা হয় নাই, কেন বুঝতে পারতেছি না দুইটা। তবে ওপর দিকে মনে হয় ফিমেল হবে এটা, ঠিক আছে আর কি। এরপরে চলে যাবো আরেকটা পেয়ারের কাছে। এরপরে দেখেন এটা হচ্ছে একটা অ্যালবিনো মাস্টার পেয়ার, এটা ডিএনএ করা আছে, দুইটাই ডিএনএ কার্ড হারিয়ে গেছে, কিন্তু কনফার্ম দুইটা মেল ফিমেল। তারপরে বের করতে হবে, খুঁজতে হবে আমাকে। এরকম নিতে পারেন, এটা মাস্টার পেয়ার, ভালো মাস্টার পেয়ার নিতে পারেন। কেউ যদি লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। এরপর যেমন একটা বাজি করার কালেকশনের দিকে আমি চলে যাবো আমি। হ্যাঁ, বাজি করার কালেকশনের দিকে চলে যাবো, ঠিক আছে, এই আর কি। এখনো দেখেন এখানে এক জাক বাজি করার এক জাক। হ্যাঁ, এটা হবে টোটাল এখানে 8টা আছে, এটার মধ্যে একটা হচ্ছে রানিং, বাকি 6টা অ্যাডাল্ট, বাকি 7টা অ্যাডাল্ট সরি। এটার মধ্যে অ্যালবিনো আছে 2 পিস, অ্যালবিনো লুটিনো, এটা হচ্ছে আপনার লাল চোখের lutino, red eye lutino. আর ক্লাসিক বাজিকর আছে, এই যে এটা সামনে দেখতেছেন, এটা হচ্ছে তাদের, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে running, full running, full running, এটা হচ্ছে ফুল রানিং, এটা হচ্ছে কোনো মেল। আর লুটিনো রেড আই যেটা, এটা হচ্ছে এক পেয়ার। আর ক্লাসিক বাজিকর হচ্ছে এখানে এক পেয়ার, একটা আছে অ্যাডাল্ট, মোট 3টা ক্লাসিক বাজিকর। আর এখানে দেখেন আর অ্যালবিনো আছে 3টা, red eye, albino red eye 3টা। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, এখন কিছু রানিং একটু চলে যাব, এখন কিছু রানিং চলে যাব। এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে রানিং মেল ফিমেল রানিং একটা জোড়া। ওইগুলো ওই যেগুলো আগে দেখাচ্ছিলাম ওইগুলোর মা বাবা হচ্ছে ওইখানে দুটা অ্যালবিনো ছিল, সরি দুটা লুটিনো ছিল রেডাই। হ্যাঁ, এই দুটারই হচ্ছে মা বাবা হচ্ছে এটা। ডানেরটা হচ্ছে ফিমেল, বামেরটা হচ্ছে মেল। এই যে তো কেউ লাগলে ছেলেদের নাম্বার তো খুব ভালো পেয়ার। আমার রানিংটা কয়েকবার বাচ্চা, 3-4 বার বাচ্চা নিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আবার এটা সময় পাচ্ছি না যত্ন করার জন্য, যার কারণে এই সমস্যা। হ্যাঁ, আপনার কেউ ইন্টারেস্ট থাকলে যোগাযোগ করতে পারেন এখান থেকে। খুব ভালো বন্ডিং ওদের মধ্যে। যাই হোক, ওদের বাকি কিনতে হলে আপনাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার দেখতে হবে যে পাখির কোয়ালিটি দেখতে হবে, প্লাস পাখির পুষ্প দেখতে হবে এবং পাখি কি ব্রিডিং করছে কিনা ব্রিডিং হিস্ট্রি জানতে হবে, তারপর পাখি কিনবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে সেই পাখি। এর পাশাপাশি আরেকটা পাখি নিয়েছে অ্যালবিনো, দেখাচ্ছি আপনাকে। এর পাশের খাঁচাই আছে, হ্যাঁ পাশের কাছে আছে অ্যালবিনো। অ্যালবিনো যে এই যে এখানে অ্যালবিনো রেড আই, এটা মেল ফিমেল কম, খুব ভালো পেয়ার অনেক। এটা 4-5টা করে বাচ্চা দিচ্ছে সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা 4-5টা বাচ্চাদের বামেরটা হচ্ছে মেল, ডানেরটা হচ্ছে ফিমেল। আবার ডিম দিবে, ডিম দিয়েছিলাম, ডিম দিতে পারি নাই। আপনার কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, খুব ভালো করে সুবহানাল্লাহ। যাই হোক, তার কম হবে। এটা হলো অ্যালবিনো রেড আই, সাইজ মাশাআল্লাহ। হ্যাঁ, কারো লাগলে যোগাযোগ করতে পারেন এবং এটা এ মূল্যে দিয়ে দেওয়া হবে, এটা একদম সাশ্রয়ী মূল্যে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং গ্যারান্টেড ডিম বাচ্চার জন্য। যোগাযোগ করেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আর বেশি কথা বলবো না, এই আর কি আমার পাখির কটা কালেকশন দেখালাম। সেখানে এই যে এখানে ওদের বাচ্চা আবার দেখালাম, ওদের বাচ্চাগুলোকে, বাচ্চাগুলো দেখতে ভালোই লাগে। বাচ্চা এটার মধ্যে একটা রানিং আছে, ওই যে সামনে একটা রানিং, এই যে ক্লাসিক বাজিগর। আর বাকি এগুলো হচ্ছে সব ওদের বাচ্চা, একটু আগে দেখা গেলাম না ওদের বাচ্চা, অ্যালবিনো, লুটিনো, সব ওদের বাচ্চা। খুবই সুন্দর, সুবহানাল্লাহ। ভালো লাগলে আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।